নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষাচার্য এডি শাস্ত্রী modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। 15ই এপ্রিল 2025 রয়েছে শুভ নববর্ষ। আর এই শুভ নববর্ষের দিন বাম্পার অর্থপ্রাপ্তি ঘটবে 4 রাশির। কোন সেই সৌভাগ্যশালী 4 রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। তবে মনে রাখবেন, এটি কোনো ব্যক্তিগত বিচার নয়, এটি সম্পূর্ণরূপে সার্বিক বিচার। কারণ আমি আপনার জন্মছক দেখতে পাচ্ছি না, আমি আপনার হস্তরেখা দেখতে পাচ্ছি না। তবে আপনার ব্যক্তিগত জন্মছকে অথবা আপনার হস্তরেখায় যদি রাহু, শুক্র এবং ভাগ্যভাব শুভ অবস্থায় থাকে, অথবা আপনি যদি শুভ করে নিয়ে থাকেন এবং 4 রাশির মধ্যে যদি পড়ে যান, অবশ্যই আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। কিন্তু দেখা যাচ্ছে রাশির নাম ম্যাচ খাচ্ছে, তা সত্ত্বেও অর্থপ্রাপ্তি ঘটছে না, তখন জানবেন আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখায় রাহু, শুক্র এবং ভাগ্যভাব অশুভ অবস্থায় রয়েছে, সেই জন্য বাম্পার অর্থপ্রাপ্তি ঘটছে না। তখন আপনি যদি চান নিজের জীবনে বাম্পার অর্থপ্রাপ্তি ঘটাবেন, তখন আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। পাওয়ার কবচ হচ্ছে এমন একটি কবচ, এই কবচ ধারণের পর আপনার অশুভ রাহু শুভ হতে শুরু হবে, অশুভ শুক্র শুভ হবে, এছাড়াও ভাগ্যভাব মজবুত হবে। রাহু শুভ, শুক্র শুভ, ভাগ্যভাব মজবুত, আপনার হাতে প্রচুর পরিমাণ অর্থ আসতে বাধ্য। যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং এরকম ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। 15ই এপ্রিল 2025 রাত্রি 8টা 28 মিনিট পর্যন্ত চন্দ্র থাকবে তুলা রাশিতে। এরপর চন্দ্র প্রবেশ করে যাবে বৃশ্চিক রাশিতে। এই দিন চন্দ্র থাকছে বিশাখা নক্ষত্রে। এর পাশাপাশি এই দিন থাকছে খুবই গুরুত্বপূর্ণ যোগ, সেটি হচ্ছে সিদ্ধিযোগ। আর এই সিদ্ধিযোগে আপনার মনের ইচ্ছা পূরণ হবে। এর পাশাপাশি এই দিন যেহেতু নববর্ষ থাকছে, কাজেই দিনটির গুরুত্ব বহুগুণ বেড়ে গেছে। এই দিন আপনি যে কোনো ধরনের শুভ কাজ করতে পারেন, শুভ যাত্রা করতে পারেন, বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা শুরু করতে পারেন। যাই কাজ করবেন সেই কাজটি এই দিন শুভ বলে বিবেচিত হবে। এই দিন আপনারা অবশ্যই সিদ্ধিদাতা গণেশের পুজো করুন, তবে রাহু সময়ে কোনো শুভ কাজ করবেন না। রাহু সময় শুরু হচ্ছে দুপুর 2টো 46 মিনিটে এবং তা থাকছে বিকেল 4টে 21 মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, ব্যবসাতে অর্থ নিবেশ করবেন না, এমনকি যারা টিকিট কাটছেন টিকিট কাটা থেকে বিরত থাকুন। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 7টা 50 মিনিটে এবং তা থাকছে সকাল 10টা 22 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 11টা 30 থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত এবং সেটি থাকবে দুপুর 12টা 53 মিনিট পর্যন্ত। এই দিন অমৃত সময় শুরু হচ্ছে দুপুর 1টা 12 থেকে এবং থাকছে দুপুর 2টো 35 মিনিট পর্যন্ত। অতিরিক্ত শুভ সময় হিসাবে পাচ্ছি বিকেল 5টা 5 থেকে রাত্রি 8টা 58 মিনিট পর্যন্ত। এবার আসি চার রাশির কথায়, যেই চার রাশির বাম্পার অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে, সন্তানের কাছ থেকে সুখ পাবেন, একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন বিবাহের শুভ যোগাযোগ আসবে। এই দিন কাছাকাছি ভ্রমণের যোগও রয়েছে, দিনটি আপনার আনন্দে কাটবে। মিথুন রাশির ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি 5, 8। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের পারিবারিক সুখ বৃদ্ধি পেতে চলেছে। দাম্পত্য জীবনে সুখ আসবে, সম্পত্তি ক্রয় বা বিক্রয়ের দারুণ সুযোগ আসবে। যারা বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাচ্ছি। যারা চাকরি করছেন চাকরিতে পদোন্নতির কোনো না কোনো শুভ খবর পেতে পারেন। পিতার শরীর স্বাস্থ্য আগের থেকে যথেষ্ট ভালো হবে। ব্যবসা ক্ষেত্রে ইনকাম বাড়বে। হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে।
কর্কট রাশির ভাগ্যে শুভ সংখ্যা পাচ্ছি 2, 9। তৃতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক এবং জাতিকারা একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন, সন্তান সুখ পাবেন। যারা বেকার রয়েছে বেকারদের কর্মপ্রাপ্তির শুভ সূচনা হবে। যারা দীর্ঘদিন ধরে একাকী অবস্থায় রয়েছেন তাদের জীবনে নতুন প্রেম আসতে চলেছে। এছাড়াও যারা বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করছেন, আজকের দিনে হঠাৎ করে পাত্রপাত্রীর শুভ সম্বন্ধ আসবে। ব্যবসাতে ইনকাম বাড়বে, এমনকি হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। ধনুরাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো 2, 3 এবং 7। শেষ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের দারুণ সাপোর্ট পেতে চলেছেন। ভাগ্যের সাহায্যে আপনার অর্থনৈতিক উন্নতির যোগ তৈরি হচ্ছে। ভাই বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, যার কারণে আপনার ইনকাম আগের থেকে অনেকটাই বাড়বে। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যাদের পিতা জীবিত অবস্থায় রয়েছেন, পিতার শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে, এমনকি পিতার কাছ থেকে আপনি সাপোর্ট পাবেন। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। কুম্ভ রাশির যে ভাগ্যের শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো 3, 5 এবং 6। এই হচ্ছে সৌভাগ্যশালী 4 রাশির ব্যক্তি। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। তবে মনে রাখবেন, এটি কিন্তু পেড সার্ভিস। খুব ছোট্ট পারিশ্রমিক প্রদান করে আপনাকে এই সার্ভিস নিতে হবে। যারা এই সার্ভিস পেতে চাইছেন অবশ্যই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কিভাবে বুকিং করতে হবে, কত পারিশ্রমিক দিতে হবে, সমস্ত কিছু আপনাকে জানিয়ে দেওয়া হবে। এছাড়াও যারা বিভিন্ন রকম রত্ন, যন্ত্রম, কবচ, তাবিজ, রুদ্রাক্ষ, যজ্ঞের সামগ্রী পেতে চাইছেন তারাও নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। প্রত্যেকে সুস্থ থাকুন। ধন্যবাদ।